কিন্তু এই যে গ্যাস অ্যাসিডিটি, এই ব্যাপারটা একটু বিশদে।
দেখো, গ্যাস অ্যাসিডিটি আজকের ডেটের মধ্যে প্রতিটা ঘরের ঘরের প্রবলেম, এবং আমরা ম্যাক্সিমাম মানুষই আজকের ডেটে এটাকে কোনো গুরুত্ব দেই না।
না,
এটা কিন্তু আমাদের গুরুত্বহীন বিষয়, আর এটাই হচ্ছে আমাদের লাইফের সবথেকে বড় প্রবলেম, যেটাকে আমরা ইগনোর করছি, সেটাই কিন্তু আমাদের লাইফে একটা বিশাল প্রবলেম নিয়ে একটা টাইমে আসছে। কেন? যে আজকে গ্যাস অ্যাসিডিটি হওয়া মানেটা হলো শরীরের মধ্যে আপনার ডাইজেস্টিভ সিস্টেমটা ডিস্টার্ব হয়ে যাওয়া। আর ডাইজেস্টিভ সিস্টেম যখনই ডিস্টার্ব হয় তখনই কিন্তু ধীরে ধীরে কিন্তু রোগের উৎপত্তি হতে শুরু করে, যেটা কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না। এটা মানুষের তো নেচারের মধ্যে পড়ে না। আমরা ভাবি যে আমরা খাওয়া দাওয়া খাচ্ছি, এ করছি, ঘুরে বেড়াচ্ছি, একটা অ্যান্টাসিড ট্যাবলেট খেয়ে নিলাম সারাদিনে যথেষ্ট, মানে আমরা কিন্তু আমাদের যা ফিট আমরা, কিন্তু কিছুদিনের মধ্যেই দেখা যায় যে আমরা ফিট নয়।
ফিট আমরা,
কেন? যে কারো দেখা গেল হঠাৎ দাঁতের ব্যথা শুরু হয়ে গেল, সেটাও কিন্তু আপনার ইনডাইজেশন থেকে শুরু। কোথাও দেখা গেল পাইলসের প্রবলেমটা 4 বছর 5 বছরের বাচ্চার একটা পাইলসের প্রবলেম হয়ে যাচ্ছে। তার মানে কি আছে, আপনার ডাইজেস্টিভ সিস্টেম প্রপারলি কাজ করছে না, তাহলেই তো আপনার কনস্টিপেশন হয়েছে, সেখান থেকে পাইলসের উৎপত্তি হয়েছে। তো এই যেভাবে করে আপনার আজকে গ্যাস অ্যাসিডিটি যেটা হচ্ছে, আমরা রঙ্গোলি আয়ুর্বেদ থেকে সবসময় এটাকে গুরুত্ব দেওয়া হয়েছে বলেই কিন্তু আমাদের প্রথম ইনভেনশন হয়েছিল রঙ্গোলি জীবনসুধা,
মানে জীবন সুধা হচ্ছে ফার্স্ট স্টেপ।
First step. আজকে জীবনসুধা খেয়ে হাজারো লক্ষ মানুষ আজকে ভালো থাকতে পেরেছে। কেন? জীবনসুধা একটা ইন্টারনাল সিস্টেমটাকে ঠিক করে, যার জন্য কিন্তু জীবনসুধার একটা সাকসেস ছিল, আজও সেই সাকসেসটা কিন্তু আকাশ ছোঁয়া। যারা ব্যবহার করেন, যারা জীবনসুধাটাকে ইনটেক করেন, তারা ওই গুরুত্বটাকে জানেন যে জীবনসুধা তার লাইফে কতটা গুরুত্ব আছে। বহু মানুষ আছেন এখনও বলেন যে আমি ভাত না খেতে পারি তাও ঠিক আছে, জীবনসুধা আমার লাগবে। তো মানুষের লাইফটাকে স্টেবল করতে জীবনসুধা একটা কাজ করে। আর সবথেকে বড় কথাটা হচ্ছে, যেটাকে আপনারা ইগনোর করছেন সেটা ইগনোর করবেন না। কেন? যে ওইটাই কিন্তু আপনার রোগের প্রধান মূল কারণ।
সুতরাং গ্যাস অ্যাসিডিটি হালকাভাবে নেওয়ার জিনিস নয়, এবং একবার আপনার যদি অ্যাসিডিটি হয়ে থাকে প্রথমেই সেটাকে বিনাশ করুন। এবং আমাদের একটা ধারণা হচ্ছে পবনদা, আমাদের ধরুন আমাদের একটা অভ্যেস হচ্ছে একটা সকালে বড়ি খেয়ে নেবো, যেটা আপনি বললেন, তাতেই আমি ভাবলাম যে আমি ভালো হয়ে গেলাম, কিন্তু তা তো নয়, এটা তো আমি সিমটমসটাকে চাপা দিয়ে দিচ্ছি, রোগটাকে একদম নির্মূল করার চেষ্টাটা কিন্তু আমরা করছি না।
হুম হুম চাপা দিয়েছি না,
এখানেই মনে হয় রঙ্গোলির ইউএসপি, যে রঙ্গোলির রোগের ট্রিটমেন্ট করে।
একদম রুট কজে।
আমরা রুট কজের ট্রিটমেন্ট করি বলেই কিন্তু আজকে যারা রঙ্গোলি আয়ুর্বেদিক এসছেন তারা সুস্থ হবার রাস্তাটাকে দেখতে পেয়েছেন, আশার আলো ফিরে পেয়েছেন। আজকে বহু কষ্ট, বহু বছর ধরে বহু মানুষ যারা যারা আপনারা পাচ্ছিলেন যে আজকে আমি হয়তো ভালোই হব না, এটা আপনাদের একটা মাথার মধ্যে ঢুকে গেছিল। কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিক আসার পরে আবার নতুন পদক্ষেপ চালু হলো, না এ তো ইজিলি ভালো হওয়া যায়। তো এই যে ইজিলি ভালো হওয়া যায় সেটা কিন্তু রঙ্গোলি আয়ুর্বেদিক, সেটাই কিন্তু তার কারণ হচ্ছে যে রঙ্গোলি আয়ুর্বেদিক প্রথম হচ্ছে যারা রুট কজে গিয়ে ট্রিটমেন্ট করে এবং সেই রুট কজ থেকে মানুষ সুস্থ হওয়ার রাস্তাটাকে ফিরে পান। আজকে যত প্রবলেম নিয়ে মানুষ এসছে সেইখান থেকে আজকে তারা সুস্থ হতে।